ছোট ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। তুমি এখানে কি করতেছো? কিসের দায়িত্ব পালন করতেছো?
ট্রাফিকের কাজ করতেছি।
ট্রাফিকের কাজ করতেছো। তুমি স্কাউট কোন দলে আছো? দেখে তো মনে হচ্ছে তুমি স্কাউটে আছো। কোন দলে আছো?
স্কাউট।
স্কাউট। মানে কুড়িগ্রাম কোথায় আছো? কোন কলেজ অথবা কোন স্কুল, কোন শাখায়, কোন?
কুড়িগ্রাম সরকারি উচ্চ বিদ্যালয়।
সরকারি উচ্চ বিদ্যালয়। তোমার স্কুলটা কোথায়?
এই পাশে।
পাশেই। আর তোমার প্রধান ইয়ে কে, স্কাউটের প্রধান শিক্ষক কে, মানে দায়িত্বে আছে কে, কোন শিক্ষক?
ফেরদৌস স্যার।
আর তোমাদের কি এই যে ট্রাফিক বিষয়ে ট্রেনিং করানো হয়েছে?
প্রথম দিন করা হয়েছে, তারপর আর করা হয়নি।
আচ্ছা, তুমি কি ট্রাফিক সিগন্যাল বোঝো?
হ্যাঁ, হ্যাঁ।
বুঝতে পারো? আচ্ছা, এই যে দেখা যাচ্ছে একটা রাস্তায় এক দিক দিয়ে গাড়ি আসতেছে, মানে কেউ যদি ফল্ট করে তাকে তুমি কি বলবা?
তাকে বলবো ঠিকভাবে যাইতে।
হ্যাঁ, আচ্ছা, কেউ যদি ভুল করে তাকে কি মানে শাসন হিসেবে কি করো তুমি, মানে জরিমানা?
সেই রকম কিছু আমাদেরকে অনুমতি দেওয়া হয়নি।
মানে শুধু একটু বুঝায় বলো ভালো করার জন্য। আচ্ছা, তুমি এই যে তোমার এত বয়স কম, তুমি ছোট মানুষ, তুমি এই যে দেশের কাজে নিয়োজিত হয়েছো, তোমার কি কোনো স্বার্থ আছে, কোনো চাওয়া পাওয়া আছে সরকারের কাছে অথবা যারা প্রধান দায়িত্বে আছে তাদের কাছে?
আমি চাই, আমরা তো সবসময় করতে পারবো না, যেন আইনের লোকেরা যেন আমাদের কাজটা তাড়াতাড়ি যেন আসলে করতে পারে।
করতে পারে।
কারণ সারা বছর তো আমরা পড়ালেখা বাদ দিয়ে আমরা করতে পারি
আচ্ছা, আচ্ছা, তুমি দেশের কি চাও? দেশ কোথায় যাক, দেশ উন্নত হবে নাকি অবনতি হবে, এই সম্পর্কে কিছু
আমি চাই অবশ্যই দেশে আরো উন্নতি হোক।
আচ্ছা, দেশের এই যে দুর্নীতি, ট্রাফিকরা যে ধরনের দুর্নীতি করে, তোমরা যে করতেছো, তোমাদের মাঝে কি কোনো দুর্নীতি আছে?
না, না, না।
আচ্ছা, তোমরা কি চাও যে ট্রাফিক যারা আছে, নেক্সট টাইমে যারা আসবে, তারা এই তোমাদেরকে দেখে শিক্ষা নিয়ে দুর্নীতি মুক্ত হবে?
অবশ্যই।
অবশ্যই। আচ্ছা, তুমি তো এই যে ছোট মানুষ, সকালে কি খেয়ে আসছো? কি খেয়ে আসছো? ভাত খেয়ে আসছো। এখন কয়টা বাজে?
এখন সাড়ে 1টা বাজে, 1:30 বাজে।
1:30 বাজে। লাঞ্চ টাইম তো হয়ে গেছে, দুপুরে খাবা কোথায়?
দুপুরে খাওয়া স্যার বলছে যে আমাদের সময় মতো ডাকে নিয়ে যা।
সময় মতো ডেকে নিয়ে স্যাররা তোমাদেরকে খাওয়া দিবে সবাইকে। আচ্ছা, শোনো, মানে সর্বশেষ কথা হচ্ছে, তুমি বাংলাদেশের সাধারণ জনগণ থেকে শুরু করে যারা আছে তাদের উদ্দেশ্যে কিছু বলো। সেটা হচ্ছে, তুমি যেমন কষ্ট করে নিঃস্বার্থভাবে এই দেশের উন্নয়নের জন্য কাজ করতেছো, সাধারণ জনগণ যারা আছে, যারা যে ডিপার্টমেন্টে আছে, সেখান থেকেই যেন দেশের হয়ে কিছু কাজ করতে পারে, সেই বিষয়ে কিছু বলতে পারো তুমি। হ্যাঁ, বলো।
দেশের সবাই যেন আমাদের মতো সমাজসেবার কাজে সংযুক্ত হয়, তারপরে যারা মানে অনেক সমস্যা, তার জন্য তাদের সমস্যা যেন তারা সমাধান করতে পারে, এইরকম কোনো কাজ যেন সবাই করে পারে।
ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।